পরন্ত বিকেলে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। টিউটোরিয়ালটি হচ্ছে মরিচের গাছে ঢলে পড়া রোগ নিয়ে আমরা বিস্তারিত জানবো আজকে। আমাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, যে গাছটি প্রথমে 2 থেকে 4টি পাতা আউশে গেছে, পরে ধীরে ধীরে সম্পূর্ণ গাছটি আউশে গিয়ে মারা যায়। তো এরকম আপনাদের যদি প্রজেক্টে হয়ে থাকে মরিচ গাছে, তাহলে আপনারা কি করবেন? প্রথমে আপনাদের জৈব বালাইনাশক স্প্রে করতে হবে। এই রোগটা সেম টমেটো রোগের মতো, এই জন্য জৈব বালাইনাশকটি সবচেয়ে ভালো কাজ করে। জৈব বালাইনাশকটি হচ্ছে যে অলিগোমাইসিন, এটি 2 গ্রাম পার লিটারে আপনাদের স্প্রে করতে হবে। অলিগোমাইসিনটি 2 গ্রাম পার লিটারে আপনারা সম্পূর্ণ গাছকে স্প্রে করে দিবেন এবং গোড়াতে আপনাদের দিতে হবে। এটি ভালো কাজ করে, এই জন্যই আমি এটা আপনাদের সাজেস্ট করব। এটা দেওয়ার পাশাপাশি অন্য সময় এটি আপনারা যখন শেষ চাষ করবেন তখন এটা দেওয়া যায়, এবং অলিগোমাইসিন দেওয়ার পাশাপাশি ট্রাইকোম্যাক্স জৈব ছত্রাকনাশক, এটা আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে স্পাইনি কোম্পানির বায়োড্রামা যেটা আছে সেটা আপনারা ব্যবহার করবেন 2 গ্রাম পার লিটারে। শুধু এইটা আপনারা শুধু গোড়াই আপনারা দিবেন। এটা সুন্দর এক গুলাই নিয়ে মগের মাধ্যমে প্রত্যেক গোড়ায় গোড়ায় দিতে হবে। এটা 2 গ্রাম পার লিটারে দিতে হবে। তাহলে আপনারা এই ঢলে পড়া রোগ থেকে আপনারা সমাধান পাবেন। এবং আদার সাইড যে মেডিসিনগুলো ইউজ করা লাগে সেগুলো আপনারা মরিচের ক্ষেত্রে ইউজ করবেন, যেমন হচ্ছে সাদামাছি এবং লাল মাকড় এবং থিপস পোকার জন্য যে কীটনাশক রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে হবে। তাহলে আপনারা এই রোগ থেকে আপনারা সমাধান পাবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।